পানিসাগর মহাকুমা অন্তর্গত উপতাখালি তহসিল মাঠে অনুষ্ঠিত হয় 57 যুবরাজনগর মণ্ডলের উদ্যোগে ভারতীয় জনতা পার্টির দলের জনসভা। জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ভারতীয় জনতা পার্টি রাজ্যের সভাপতি রাজীব ভট্টাচার্য সহ দলীয় কর্মকর্তারা। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে দেশে ও ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার আসার পর ত্রিপুরা রাজ্যের কী কী উন্নয়ন হয়েছে সে সমস্ত বিষয় তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। আমরা সবাই জানি যে এই নির্বাচনে আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে আমরা আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে বসানোর সেই নির্বাচন। এবং এই নির্বাচন শুধুমাত্র 5 বছরের জন্য না, 2047 সনে যে এখন উনি যেসব পরিকল্পনা করছেন এবং আমাদের এই বিকশিত ভারতের যে সুফল, সেটা পাওয়ার জন্যই এই নির্বাচন।